বন্ধুরা, এক সময়ের কথা, দেবর্ষি নারদ নারায়ণ নাম জপ করতে করতে কৈলাস পর্বতে পৌঁছায়। কৈলাসের দেবতা ভগবান শিব দেবী পার্বতীর সঙ্গে বসে গল্প করছিলেন। তখন সেই স্থানে নারদ এসে পৌঁছায়। দেবর্ষি নারদকে কৈলাস পর্বতে আসতে দেখে ভগবান শিব তাকে স্বাগত জানায়। তাকে প্রণাম জানিয়ে বলে, হে দেবর্ষি নারদ, আজ হঠাৎ করে আমার কাছে আসার কারণ কি? নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে এসেছেন। নারদজি বললেন, হে প্রভু, আমার প্রণাম গ্রহণ করুন। আপনি তো সবই জানেন, এই ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় আপনারই বাস। আপনি ভালো করেই জানেন যে আমি কোন উদ্দেশ্যে আপনার কাছে এসেছি। ভগবান শিব বললেন, হে নারদ, আমি নিশ্চয়ই জানি তোমার মনে কি চলছে, তবুও আমি আপনার মুখ থেকে শুনতে চাই। তাই আপনার মনে যা প্রশ্ন আছে তা জিজ্ঞাসা করুন। হে প্রভু, আমি যখন এই পৃথিবী লোকে ভ্রমণ করছিলাম তখন দেখলাম কিছু মহিলা যখন কঠোর পতিব্রতা ধর্ম পালন করছিলেন, তখন কিছু মহিলা তাদের স্বামীদের সাথে প্রতারণা করছিলেন। হে প্রভু, আমি জানতে চাই একজন সত্যিকারের পতিব্রতা নারীকে চেনার উপায় কী, তার মধ্যে কি কি গুণ রয়েছে এবং চরিত্রহীন নারীর মধ্যে কি কি দোষ রয়েছে। এর উত্তরে ভগবান শিব বলেন, হে দেবর্ষি নারদ, আপনি সমগ্র মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন, কিন্তু একজন নারীর মন বোঝা কারোর ক্ষমতা নেই। এই প্রশ্নের উপযুক্ত উত্তর কেবলমাত্র দেবী পার্বতী দিতে পারেন। হে দেবী পার্বতী, আমি আপনাকে অনুরোধ করছি আমাদের পরম ভক্ত নারদের প্রশ্নের উত্তর দিয়ে তাকে শান্ত করুন। এরপর দেবী পার্বতী বলেন, হে দেবর্ষি নারদ, যে নারীর মধ্যে এই তিনটি গুণ থাকে তার বংশ পবিত্র হয়, তার ঘরে দেবী লক্ষ্মী বসবাস করেন। সেই নারীর স্বামী এবং তার পিতা উভয় পরিবারের লোকেরা স্বর্গ লাভ করেন। যে সকল মহিলারা তাদের স্বামীর পতিব্রতা হয়ে থাকেন তারা মৃত্যুর পরে বিষ্ণুলোক লাভ করেন। হে নারদ, আমি আপনাকে একজন পতিব্রতা স্ত্রীর কাহিনী বলবো।
এই গল্পটি শোনা মাত্রই সমস্ত মানুষের পাপের নাশ হয়। যে ব্যক্তি এই গল্পটি মনোযোগ সহকারে শোনে, ভগবান শিব তার 32টি পাপ ক্ষমা করে দেন। তাই প্রতিটি মানুষের এই গল্পটি শোনা উচিত। বন্ধুরা, দেবী পার্বতী বলেছেন, হে দেবর্ষি নারদ, এটি প্রাচীনকালের কথা। মধ্যদেশে খুবই সুন্দর একটি শহর ছিল, যেখানে একজন ব্রাহ্মণ মহিলা বাস করতেন। তার নাম ছিল সুকন্যা। পূর্বজন্মের পাপের কারণে সুকন্যার স্বামীকে এই জন্মে কষ্ট পেতে হয়েছিল, অর্থাৎ তার কুষ্ঠ রোগ হয়েছিল। তার শরীরে অনেক ক্ষত হয়েছিল, যেখান থেকে সবসময় পুঁজ বের হচ্ছিল। স্বামীকে এত খারাপ অবস্থায় দেখার পরেও সুকন্যা তার স্বামীকে ছেড়ে যায়নি এবং সর্বদা তার বিশুদ্ধ হৃদয়ে তার স্বামীর সেবা করেছেন। তার স্বামীর মনে যা ইচ্ছা থাকুক না কেন, মহিলাটি তার সমস্ত শক্তি অনুসারে তা পূরণ করার চেষ্টা করতেন। মনের মধ্যে সমস্ত বাসনা ত্যাগ করে স্বামীর প্রতি বিশেষ স্নেহ করতেন। বন্ধুরা, দেবী পার্বতী বলেন, হে দেবর্ষি নারদ, তারপর একদিন সুকন্যার স্বামী দেখতে পেল একজন অতি সুন্দরী পতিতা পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছে। সেই সুন্দরী পতিতা নারীকে দেখে তার স্বামী কামে পরিপূর্ণ হয়ে ওঠে এবং সেই বেশ্যার প্রতি মোহিত হয়ে পড়ে। তার সৌন্দর্য দেখে সে দীর্ঘশ্বাস ফেলতে শুরু করে। যখন সেই বেশ্যাটি তার দৃষ্টির সামনে থেকে চলে গেল, তখন সে খুবই দুঃখিত হয়ে উঠল। স্বামীর কণ্ঠস্বর শুনে সেই পতিব্রতা স্ত্রী তৎক্ষণাৎ ঘর থেকে বেরিয়ে আসে আর সে তার স্বামীকে জিজ্ঞাসা করে, হে নাথ, কি হয়েছে? তুমি এত দুঃখিত কেন? তোমার কি বিরক্তি লাগছে? আমাকে বলো, আমি অবশ্যই সেটা শেষ করার চেষ্টা করব। হে প্রাণনাথ, আপনি আমার গুরু। স্ত্রী যখন এইভাবে জিজ্ঞাসা করলেন, তখন স্বামী বললেন, হে প্রিয়, আমি যা চাই তা তুমি আমাকে দিতে পারো না। শুধু তুমি নয়, কেউই আমাকে তা দিতে পারবে না। তাই অপ্রয়োজনে এ নিয়ে কথা বলা ঠিক নয়।
তখন স্ত্রী বলেন, হে প্রভু, আমি নিশ্চিত যে আমি অবশ্যই আপনার কাজ সম্পন্ন করতে পারব। আপনি শুধু আমাকে আদেশ করুন, আমি আমার সর্বশক্তি দিয়ে সেই কাজটি সম্পন্ন করব। যদি আমি আপনার এই কাজটি সম্পন্ন করতে পারি তাহলে এটা আমার জন্য এবং আমার পরলোকের জন্য ভালো হবে। তখন সুকন্যার স্বামী বলে, ঠিক আছে, আমি তোমাকে বলবো। এই মাত্র একজন সুন্দরী বেশ্যা এই পথ দিয়ে যাচ্ছিল। তার শরীর ছিল খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। তাকে দেখে আমার হৃদয় আবেগে ভরে গেল। তুমি এমন কিছু করো যার মাধ্যমে আমি সেই সুন্দরী মহিলাটিকে পেতে পারি, তাহলে আমার জীবন সফল হবে। হে দেবী, তার সাথে দেখা করিয়ে আমার আবেগ নিবারণ করো। স্বামীর এই কথা শুনে সুকন্যা খুবই দুঃখিত হলেন এবং বলেন, হে প্রভু, আপনি ধৈর্য রাখুন, আমি অবশ্যই আপনার এই কাজটি সম্পন্ন করব এবং আপনাকে সেই মহিলার সাথে দেখা করিয়ে দেব। এই বলে সেই পতিব্রতা মহিলা রাতের শেষ প্রহরে গোবর এবং ঝাড়ু নিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। বন্ধুরা, দেবী পার্বতী বলে, হে দেবর্ষি নারদ, যাওয়ার সময় সে খুবই খুশি হয়েছিল। তারপর সে সেই মহিলার বাড়িতে পৌঁছে গেল। তারপর সেই বেশ্যার বাড়ির উঠোন ঝাড়ু দিয়ে গোবর দিয়ে উঠানটি খুব সুন্দরভাবে পরিষ্কার করে এবং লোকেরা তাকে দেখার আগেই সে দ্রুত বাড়ি ফিরে আসে। এইভাবে সেই পতিব্রতা মহিলা 3 দিন ধরে বেশ্যার বাড়ির উঠোন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে। অন্যদিকে পতিতা তার উঠানের দিকে তাকিয়ে তার চাকরদের জিজ্ঞাসা করে, বাহ, আজ এত ভালো উঠান কে পরিষ্কার করেছে? আমি সেই ব্যক্তিকে দেখতে চাই যে আমার উঠান পরিষ্কার করেছে। আমি তার সমস্ত রকম ইচ্ছা পূর্ণ করব। তখন বেশ্যার চাকররা বলে, আমরা বাড়ির উঠোন পরিষ্কার করিনি। আমরা ঘুম থেকে ওঠার আগেই কেউ একজন এই উঠোন পরিষ্কার করে চলে গেছে। চাকরদের মুখে এই কথা শুনে পতিতা অবাক হয়ে গেল এবং ভাবতে লাগলো, কে এসে আমার বাড়ির উঠান পরিষ্কার করছে।
তারপর সেটি দেখার জন্য সারা রাত জেগে রইল এবং গোপনে পাহারা দিতে লাগলো। তারপর সে দেখতে পেল যে রাতের শেষ প্রহরে একজন ব্রাহ্মণ মহিলা এসে তার বাড়ির উঠান পরিষ্কার করছে। দেবী পার্বতী বলে, হে দেবর্ষি নারদ, ব্রাহ্মণ মহিলাকে দেখে পতিতা বলল, ওহে দেবী, তুমি কি করছো? কেন তুমি একজন পাপী মহিলার বাড়ির উঠান পরিষ্কার করছো? আমাকে ক্ষমা করো, এই কাজ করো না। এই বলে সেই পতিতা মহিলা ব্রাহ্মণ মহিলার পা ধরে বলল, হে পতিব্রতা স্ত্রী, তুমি আমার জীবন, খ্যাতি, সম্পদ এবং সুনাম ধ্বংস করার চেষ্টা করছো কেন? আমি কি অপরাধ করেছি? তুমি যা চাও আমি চিন্তা না করেই তোমাকে দিয়ে দেব, কিন্তু এই কাজ তোমার জন্য উপযুক্ত নয়। তখন সেই পতিব্রতা স্ত্রী পতিতা মহিলাকে বললেন, হে সুন্দরী, আমি টাকার লোভ করি না, কিন্তু তোমার জন্য আমার কিছু কাজ আছে, আমি তোমাকে বলবো। যদি তুমি সেই কাজটি সম্পন্ন করো তাহলে আমার মন শান্তি পাবে এবং তখনই আমি বুঝতে পারবো যে তুমি আমার সমস্ত ইচ্ছা পূর্ণ করেছো। তখন সেই পতিতা মহিলা বলল, হে পতিব্রতা স্ত্রী, দয়া করে আমাকে তাড়াতাড়ি বলুন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তুমি যে কাজই চাও না কেন আমি অবশ্যই তা পূর্ণ করব। হে পতিব্রতা স্ত্রী, যদি তোমার কাজ সম্পন্ন করি তাহলে আমার সমস্ত পাপ নষ্ট হবে। দয়া করে আমাকে দ্রুত বলুন আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। তারপর সেই পতিব্রতা স্ত্রী লাজুক স্বরে বললেন, ওহে সুন্দরী, কয়েকদিন আগে আমার স্বামীর চোখ তোমার শরীরের ওপর পড়েছিল এবং তা দেখার পর সে তোমার দেহের প্রেমে পড়ে গেছে, আর সে তোমার সাথে সম্পর্ক করতে আগ্রহী। এই কথা শুনে বেশ্যাটি হতবাক হয়ে গেল। সেই দুর্গন্ধযুক্ত লোকটির সাথে সম্পর্ক করার কথা ভেবে সে দুঃখিত হতে শুরু করে। সেই পতিতা মহিলা পতিব্রতা স্ত্রীকে বলে, হে দেবী, তুমি যদি তোমার স্বামীর সাথে আমার বাড়িতে আসো, আমি অবশ্যই একদিন তার ইচ্ছা পূর্ণ করব। তখন সেই পতিব্রতা স্ত্রী বলেন, হে সুন্দরী, আমি আজ রাতে আমার স্বামীর সাথে তোমার বাড়িতে আসব।
এবং যখন সে তোমার সাথে নিজেকে সন্তুষ্ট করে সন্তুষ্ট হবে, তখন আমি তাকে আবার আমার বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব। এরপর পতিতা মহিলা বলে, হে পতিব্রতা স্ত্রী, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও, যাতে কেউ তোমাকে এখানে দেখে না নেয়, এবং মধ্যরাত্রে তোমার স্বামীর সাথে এখানে এসো, আমি অবশ্যই তোমার ইচ্ছা পূর্ণ করব। বন্ধুরা, দেবী পার্বতী মহর্ষি নারদকে বলেন। তারপর সেই পতিব্রতা মহিলা তার বাড়িতে গিয়ে তার স্বামীকে পুরো ঘটনাটি বলেন যে তিনি আজ রাতে তাকে সেই পতিতার বাড়িতে নিয়ে যাবেন। তারপর সেই ব্রাহ্মণ লোকটি বলল, হে প্রিয়, আমি তার বাড়িতে কিভাবে যাব? আমি হাঁটতে পারছি না, তাহলে এই কাজটি কিভাবে সম্পন্ন হবে? তখন সেই পতিব্রতা স্ত্রী বলেন, হে প্রাণনাথ, তুমি চিন্তা করো না, আমি তোমাকে আমার পিঠে করে নিয়ে যাব এবং তোমার কাজ শেষ হলে তোমাকে ফিরিয়ে আনব। এই কথা শুনে ব্রাহ্মণ খুব খুশি হলেন এবং তার স্ত্রীকে বললেন, হে প্রিয়, তুমি একজন মহান নারী, আমি তোমার ওপর খুব খুশি, তোমার কারণেই আমার কাজ সম্পন্ন হবে। আজ তুমি তোমার স্বামীর জন্য যে কাজ করছো, পৃথিবীর কোনো মহিলা এমন কাজ করতে পারবে না। তারপর রাত হয়ে গেল, আর সেই পতিব্রতা ব্রাহ্মণ মহিলা তার স্বামীকে নিজের পিঠে করে নিয়ে যেতে শুরু করলেন। পথে এক জায়গায় এক রাজা ভুল করে একজন ঋষি মান্ডবকে চোর ভেবে বর্ষার ওপর বসিয়েছিলেন। বর্ষাটি মান্ডবের শরীর ভেদ করে গিয়েছিল, কিন্তু তিনি তখনও জীবিত ছিলেন এবং ধ্যানে মগ্ন ছিলেন। রাতের অন্ধকারে যখন সেই ব্রাহ্মণী মহিলা ঋষি মান্ডবের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন, তখন ভুল করে তার কুষ্ঠরোগী স্বামীর পা মান্ডব ঋষির শরীরে লেগে যায় এবং তার তপস্যায় ব্যাঘাত ঘটে। ঋষি মান্ডব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিতে লাগলেন, যে পাপী আমার তপস্যায় ব্যাঘাত ঘটিয়েছে এবং আমাকে কষ্ট দিয়েছে, সেই পাপী সূর্য উদয়ের সাথে সাথে ভস্মীভূত হয়ে যাবে। ঋষি মান্ডবের অভিশাপ দেওয়ার সাথে সাথে ব্রাহ্মণ মাটিতে পড়ে গেল।
ঋষি মান্ডবের অভিশাপ শুনে সেই পতিব্রতা স্ত্রী খুব দুঃখ পেলেন এবং তিনি বলতে শুরু করলেন, আজকে থেকে 3 দিন পর্যন্ত আকাশে কোনো সূর্য উঠবে না। এই কথা বলে সেই পতিব্রতা স্ত্রী তার স্বামীকে বাড়িতে নিয়ে গেলেন এবং তার স্বামীকে বিছানায় শুইয়ে দিলেন এবং তার পাশে তিনি বসে থাকলেন। তিনি যা বলেন তা সত্য হয়ে ওঠে, এমনকি সূর্যদেবকেও তার ইচ্ছা পালন করতে হয়, কারণ ভগবান বিষ্ণু স্বয়ং পতিব্রতা স্ত্রীদের এই বর দিয়েছেন। তারপর 3 দিন ধরে সূর্য উঠল না, সমগ্র পৃথিবী অন্ধকারে ডুবে গেল। এই খবর তিন জগতে ছড়িয়ে পড়ল। এই দৃশ্য দেখে সমস্ত দেবতা ব্রহ্মার কাছে গিয়ে সূর্য না ওঠার কারণ জিজ্ঞাসা করতে থাকে। ভগবান ব্রহ্মা সমস্ত দেবতাদের এই ব্রাহ্মণী এবং ঋষির কথা জানায়। বন্ধুরা, দেবী পার্বতী বলেন, হে দেবর্ষি নারদ, তারপর ব্রহ্মাজির সাথে সমস্ত দেবতারা দিব্য বিমানে বসে সেই মহিলার বাড়িতে গেলেন। ব্রহ্মাজি সেই পতিব্রতা মহিলাকে বললেন, তোমার কারণে সূর্য ওঠা বন্ধ হয়ে গেছে, যার কারণে সমগ্র পৃথিবী বিপদের মুখে পড়ে গেছে, প্রাণীদের জীবন কঠিন হয়ে পড়েছে। দয়া করে তোমার কথা ফিরিয়ে নাও এবং সূর্য উদয় হোক। তখন সেই পতিব্রতা মহিলা বললেন, হে প্রভু, আমার স্বামী আমার একমাত্র গুরু, সে আমার কাছে সমস্ত পৃথিবীর চেয়ে উত্তম। সূর্য ওঠার সাথে সাথেই আমার স্বামী মারা যাবে, কারণ মান্ডব মুনি তাকে এইভাবে অভিশাপ দিয়েছিলেন। আমি লোভ, ক্রোধ বা আসক্তির বশবর্তী হয়ে এটা করিনি, আমি শুধু আমার স্বামীর জীবন বাঁচাতে চাই। তখন ব্রহ্মাজি বললেন, হে মা, তোমার স্বামীর আয়ু এই পৃথিবীতে এতটুকু পর্যন্তই আছে, তার মৃত্যু পৃথিবীতে কল্যাণ বয়ে নিয়ে আসবে। তুমি তোমার স্বামীকে মরতে দাও, এটা করলে তুমি অনেক পুণ্য পাবে। তখন সেই পতিব্রতা স্ত্রী বলেন, হে ঈশ্বর, আমার স্বামীকে ত্যাগ করে আমি কোনো পৃথিবীতেই সুখ পাব না। আমার স্বামী আমার জন্য ঈশ্বর, তাই আমি তাকে ত্যাগ করতে পারি না। তখন ভগবান ব্রহ্মা বললেন, হে মাতা, তোমার স্বামীর প্রতি তোমার ভক্তিতে আমি অত্যন্ত সন্তুষ্ট। তুমি এই কুঁড়ে ঘর ছেড়ে এখনই বেরিয়ে এসো, এখনই সূর্য উদয় হোক, পুরো পৃথিবী তাহলে সুস্থ হয়ে উঠবে। আর আমাদের আশীর্বাদে তোমার দরিদ্র স্বামী কামদেবের মতো সুদর্শন হয়ে উঠবে।
ব্রহ্মাজির এই কথা শুনে সেই পতিব্রতা স্ত্রী কিছুক্ষণ চিন্তা করলেন এবং তারপর হ্যাঁ বলে সমস্ত কিছু মেনে নিলেন। তারপর সূর্য উদয় হলো। তারপর মান্ডব মুনির অভিশাপের ফলে তার স্বামী তৎক্ষণাৎ পুড়ে ছাই হয়ে গেলেন। আর তারপর ভস্ম থেকে তার স্বামী বেরিয়ে এলেন, যিনি দেখতে খুবই সুদর্শন এবং কামদেবের মতো ছিলেন। এই অলৌকিক ঘটনা দেখে সেই পতিব্রতা স্ত্রী খুবই খুশি হয়ে উঠলেন এবং সেই পতিব্রতা স্ত্রী ও তার স্বামী বিমানে বসে স্বর্গে চলে গেলেন। বন্ধুরা, দেবী পার্বতী মহর্ষি নারদকে বলেন, এইভাবে একজন বিশ্বস্ত নারীর পৃথিবী ধ্বংস করার ক্ষমতা আছে। এমনকি মহান দেবতাদেরও একজন বিশ্বস্ত নারীর সামনে মাথা নত করতে হয়। তাই বন্ধুরা, আশা করি এই গল্পটি আপনাদের পছন্দ হয়েছে।